প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বাংলা চ্যানেল নাইনটিনে। আপনারা সকলে জানেন, বিগত সরকার কঠোর বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা থাকতে চেয়েছিল। এই জন্য তাদের দোসররা নির্বিচারে মানুষকে গুলি করে। তাই আমি আজ এমন একজনের সন্ধান পেয়েছি যে একজন দিনমজুর, যে একজন রিক্সা চালক। সেই রিক্সা চালক পাঁচ তারিখে মোহাম্মদপুরের অর্থাৎ শ্যামলীর হল শ্যামলীর সামনে দিয়ে রিক্সায় আসার পথে ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশের গুলিতে সে আহত হয়। আহত হওয়ার পর এখন পর্যন্ত সে শয্যাশয়ী, অথচ তার এখন পর্যন্ত কেউ কোনো খোঁজ খবর নেয়নি। আমরা তার কথা শুনতে চাই।
আপনার কি আশা বলেন?
নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে আমরা ইয়া, আমার একটা দাবি থাকবে, আমাদের আমাদের প্রবাসীরা যখন সসম্মানে আমরা এয়ারপোর্টে আমরা সম্মান পাই এবং আমরা যখন সুন্দরভাবে যেতে পারি, আসতে পারি, আমাদের এটা আমাদের দাবি।
জি, আমি গত পাঁচ তারিখে আপনার গণভবনে হাজার হাজার লোক চলে গিয়েছিল, ওখানে আমিও জনগণের
লাগেজ যেন না কাটা হয় নাকি? আচ্ছা বলেন, আপনি বলেন।
আমরা কুমিল্লা প্রবাসী পক্ষ থেকে, কুমিল্লা প্রবাসী কল্যাণ পক্ষ থেকে কুমিল্লা বিভাগ এবং কুমিল্লা বিমানবন্দরকে পুনরায় চালু করার জন্য নবনির্বাচিত তত্ত্বাবধায়ক সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
সাথে দেখতে গেছিলাম। তে দেখে আসার পথে শ্যামলী স্কোয়ার পার হয়ে এসে আপনার নানকের প্রধান নির্বাচনী কার্যালয়ের সামনে আওয়ামী লীগের
আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনি কি বলবেন বলেন?
জি, নতুন সরকারকে, সরকারকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং তারা যেন যেভাবে রাষ্ট্র সংস্কার করা দরকার এবং বিদেশ থেকে যে রেমিটেন্স যাতে বাঙালিটা ভালো হয় সেই জন্য সরকার যেন কাজ করে, এই জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
পঁচিশ তিরিশ জন পোলাপান পুলিশ এবং আওয়ামী লীগের পোলাপান পুলিশও ছিল দশ পনেরো জন। তারা হঠাৎ করে আদাবর থানার থেকে দৌড় দিয়ে যেতে লাগছিল। আমি বাসার দিকে আসতে ধরছিলাম, আমার বাসা আদাবর শনির বিল। আর আসার সময় ওরা উল্টো পাল্টা সমানে গুলি করা শুরু
আপনি বলেন কিছু?
অন্তর্বর্তীকালীন যে সরকার আজকে গঠিত হলো, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
করলো। আমি রাস্তা পার হতে হতে ওখানেই আমার অনেকগুলো গুলি ঢুকে যায়।
তার সাথে দোয়া রইল তারা আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করবে।
পরে প্রাথমিক অবস্থায় পিসিকালচার হাউজিং ওখানে মেডিকেলে গেলাম।
আর দেশে যত আগাছা আছে বিগত পনেরো বছরে মানে তারা অস্থিরতা দিয়ে গেছে, এগুলো যেন পরিষ্কার
ওখানে মেডিকেলে যখন আমাকে শুয়েছে, শুয়ানোর পরে সাতটা আটটা গুলি বাইর করার পরে, সেটা গুলি তো বাইর করার পরে
আসছি আসছি।
করে আর আমাদের কুমিল্লা বিভাগের যেন বিভাগ করে, এটা সবারই কাম্য।
আবার আওয়ামী লীগের পোলাপান ওখানে এসে আমাকে মেডিকেল থেকে বাইর করে দেয়। তখন আমি মেইন রাস্তার দিকে গেলে
কুমিল্লা নামে বিভাগ চাই।
কুমিল্লা নামে বিভাগ আর
সুন্দর সুন্দর।
ভয়ে আতঙ্ক হয়ে বাসায় ফোন দিয়ে বাসায় চলে আসছি।
এয়ারপোর্টটা, এটার জন্য আমরা
আপনি বলুন।
বাসায় চলে আসার পরে প্রথম
আমরা প্রবাসে কুয়েত থেকে।
আচ্ছা, কোথায় কোথায় গুলি লাগছে একটু দেখাবেন প্লিজ? দেখান তো একটু।
এই যে এগুলো,
মাথায়,
এই যে মাথায়, এই যে ঘাড়ে, কোমরে, এই যে এইদিকে,
দাঁড়াও,
পুরো শরীর
আবার মাথা কোথায় দেখি, মাথা
এই যে মাথা, পুরো শরীরে সত্তর থেকে পঁচাত্তরটা গুলি।
দেখি, গুলিগুলো আছে
জি জি, গুলিগুলো আছে। এই দেখছি গুলি,
মাথা।
তার শরীরে এখনও গুলি রয়েছে, ছয়টা গুলি এখনও তার শরীরের ভিতরেই রয়েছে।
মেডিকেলে গেলাম, টাকা চাই আমার কাছে।
মেডিকেলে গিয়েছিল সে, আপনি কি মেডিকেলে গিয়েছিলেন?
জি, পঙ্গুতে গেছিলাম, ওখানে পঞ্চাশ ষাট জন সিরিয়ালের পরে আমার ডাক্তার নয় নম্বর বেডে পাঠাইলো। ডাক্তার বলছে আপনার মাথার চিকিৎসা আর গালের ভেতরে ঢুকছে এগুলো, আমরা এখানে চিকিৎসা করি না, আপনাকে সরদিত যেতে হবে। সরদিত যায় অনেক কয়েকজনের পরে সিরিয়াল নিয়ে উনি বলল আপনাকে এই যে চারটে টেস্ট দেওয়া হলো, টেস্ট চারটে করে আসুন, তারপরে আপনাকে যেদিন ডাকা হবে সেদিন আপনি আসেন। কিন্তু আমার তো ভেতরে ওই বিচিগুলো ঢুকে অত্যাচার জ্বালা যন্ত্রণা শুরু করে, আমি থাকতে পারি না। পরে ওদের চিকিৎসা না পায়া, টাকারও অভাব, পরে আমি আস্তে আস্তে মানে প্রাইভেট ওখানে যা চিকিৎসা করতেছি।
এটা তো আপনার খরচা হচ্ছে, তাই না?
হ্যাঁ, খরচা প্রচুর যাচ্ছে, একটা করে এক।
কেউ এখন পর্যন্ত কেউ কোনো প্রকার সাহায্য সহযোগিতা করছে কিনা?
জি না, না না, কেউ আসে নাই আমার কাছে।
এখন পর্যন্ত কেউ কোনো।
আমি বাধ্য হয়ে নিজের চিকিৎসা নিজেই করতেছি। গ্রাম থেকে টাকা নিয়ে আসছিলাম, আবার পাঠাইতেছি টাকা।
প্রিয় দর্শক, আপনারা এই রিক্সা চালকের কথা শুনলেন। সে একজন দিনমজুর, রিক্সা চালায়। এই নতুন বাংলাদেশ বা নতুন স্বাধীন দেশের পিছনে এদেরও অবদান অত্যাধিক। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আপনারা অনুপ্রাণিত হয়ে থাকেন বা কেউ যদি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকেন, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নামটা বলবেন এবং আপনার যে মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম Mohammad Abdul Salam, mobile number <clears throat> zero one nine two six three zero two zero eight one.
ধন্যবাদ। আপনার নাম, আপনার তার নাম এবং মোবাইল নাম্বারটি শুনলেন। আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন থাকবে, আপনারা সকলেই মিলে তাকে সাহায্য সহযোগিতা করুন। ধন্যবাদ। খোদা হাফেজ।